দু হাজার চব্বিশের আজ শেষ দিন, মানে আজ একত্রিশে ডিসেম্বর। বছরের শেষ দিনে আসানসোলের অন্যতম পর্যটন কেন্দ্র মাইথন জলাধারে জমে উঠেছে পিকনিক। দূর দূরান্ত থেকে মানুষ আসছে মাইথন জলাধারে পিকনিকের আনন্দ উপভোগ করতে। তবে একত্রিশে ডিসেম্বর ঠান্ডা বেশি থাকায় অন্য দিনের তুলনায় মানুষের ভিড় সামান্য কম। তবে পর্যটকরা বলছে আজকে বছরের শেষ দিন মাইথন জলাধারে দৃশ্য খুবই সুন্দর।
আমরা আছি সোদপুর থেকে।
এই বিষয়ে এটা কি প্রথম বছর না আগে এসেছে?
না, আমি ফার্স্ট টাইম এলাম।
কেমন লাগছে জায়গা?
দারুণ লাগছে।
কোথায় কোথায় ঘুরলেন?
এখানে ওই ছোট ছোট দুটো দ্বীপে নিয়ে গেল, কি আহ,
সবুজ দ্বীপ আর আনন্দ আনন্দ
আনন্দলোক, আনন্দলোক আর সবুজ দ্বীপ।
বছরের তো শেষ দিন কিভাবে কাটাবেন?
এই বছরের শেষ দিন বেরিয়ে পড়েছি, অনেক ভোর ভোর বাড়ি থেকে বেরিয়েছি, এসে এখানে এসে তো মনটা পুরো ভরে গেল। আরো আছে, এদিক ওদিক যাব, এখন একটু খাবো।
কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
মধ্যমগ্রাম থেকে এসেছি।
এটা প্রথম বছর, কেমন লাগছে জায়গা?
প্রথম বছর। ভালো লাগছে, পরিবারের সাথে সবার সাথে কাটাচ্ছি প্রথম বছর। ভালো ভালো জায়গা।
কোথায় কোথায় আহ, ঘুরলেন?
এই সবুজ দ্বীপে গেলাম আর হচ্ছে উম, আনন্দ লোক দ্বীপে গেছিলাম।
কে- কেমন লাগছে জায়গা?
ভালো লাগছে, ভালো লাগছে। হ্যাঁ, দেখি
বছরের শেষ শেষ দিন কিভাবে কাটাবেন?
এই যে পরিবারের সবার সাথে একসাথে আনন্দ করেই কাটাবো।
ঠান্ডা বাতাসে নৌকা বিহার, পিকনিক, খাওয়া দাওয়া, ঘোরা নিয়ে জমে উঠেছে মাইথন।
ফারাক্কা খুবই কম, মাইথনের টুরিস্ট আগমন একবারেই কম। ধরুন আগের তুলনায় তো টুরিস্ট এখানে এখন আসছেই না। তবু বলি মাইথন এখন পরিস্থিতি ভালো, সুন্দর পরিস্থিতি। সব টুরিস্টদের আমরা বলছি, আমন্ত্রণ জানাচ্ছি এখানে এসে ঘুরে যাও একবার, পরিস্থিতি এখানে দেখে যাও। নৌকা, বোটিং, অটো, এখানে সব ভালোই মোটামুটি ব্যবস্থা আছে, ঘোরারও সুবিধা আছে। এই জন্য আমরা বলতে চাইছি সমস্ত মানুষের কাছে যে মাইথন এসে একবার আনন্দ উপভোগটা করুক, এটাই আবেদন। আর কি বলবো বলুন।
কেমন ভিড় হচ্ছে আপনাদের?
ভিড় সেরকম হচ্ছে না।
আচ্ছা, কেন হচ্ছে না কিছু বোঝা যাচ্ছে যে কোনো?
এখন ধরুন কি বলবো বলুন, এক হয় যদি বলি যে মানুষের মাহাঙ্গায়, আর দ্বিতীয় হচ্ছে ধরুন আবহাওয়াও একটু ডিস্টার্ব করছে, ধরুন ঠান্ডা গরম ঠান্ডা গরম।
আসানসোল থেকে মিলন সূত্রধরের রিপোর্ট, ANANDABARTA.